আসসালামু আলাইকুম, আমি ইমরান শরিফ, এখন বৃম স্কুল থেকে বলছি। মা বাবাদের জন্য একটা দারুণ ভালো খবর আছে। জানেন, এই পর্যন্ত অসংখ্য মা বাবা আসতেন আমাদের কাছে বেবিকে ভর্তি করানোর জন্য, এবং সেই বেবিদেরকে, স্পেশাল বেবিদেরকে আমাদের কোনো দক্ষতা ছিল না এবং কোনো পরিবেশ ছিল না সেই বেবিদেরকে আমাদের এডুকেট করার, শেখানোর। সুখবরটা হচ্ছে আমরা সেই পরিবেশ এবং সেই দক্ষ শিক্ষকও আমাদের টিমে এসেছেন, স্পেশাল এডুকেটর। ম্যাডামের সাথে দুটো কথা বলবো, দেখি ওনার সাথে কথা বলে দেখি কি উনি বলেন, কি কি আমরা শিখাবো বলেন। আসসালামু আলাইকুম ম্যাডাম।
ইসলাম।
জি, স্পেশাল এডুকেশনে স্পেশাল চিলড্রেনদের জন্য, বিশেষ শিশুদের জন্য আমরা কিভাবে কি শিখাবো একটু বুঝিয়ে বলেন না আমাকে।
Thank you sir. বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য সাধারণ শিক্ষা ব্যবস্থায় মানিয়ে চলাটা কঠিন। আমাদের স্কুলে তাদের জন্য তাদের উপযোগী শিক্ষা পদ্ধতি এবং পরিবেশ রয়েছে। এখানে শিশুদের আমরা অ্যাটেনশন বৃদ্ধি, কমিউনিকেশন স্কিল, তাদের socialisation skill, motor skill, ADL এর বিভিন্ন কাজকর্ম, কগনিটিভ স্কিল এবং এছাড়াও যেটা আমরা হলো তাদের একাডেমিক স্কিলটা ডেভেলপ করে থাকি।
মানে এগুলো আমরা বাচ্চাদের দৈনন্দিন যে লেখাপড়া হয় ওটার মাধ্যমে শিখাচ্ছি, তাই তো?
জি, ওটার পাশাপাশি আমরা এগুলো শেখাবো। এবং সামাজিক যে দক্ষতাগুলা তারা, আপনি জানেন যে এই বাচ্চাগুলা মানে তাদের সোশ্যাল স্কিলগুলা নাই, একজন আরেকজনের সাথে মিশতে হয় কিভাবে এই জিনিসগুলা তারা জানে না, বা সামাজিকতা যে বিষয়টা এটা তারা বোঝে না।
বুঝতে পেরেছি। জি
আমরা তাদেরকে এই স্কিলগুলো শিখিয়ে থাকি।
জি ম্যাডাম। তার মানে হচ্ছে আমার তো মনে হয় আমাদের সর্বচেষ্টা থাকা উচিত এই শিশুরা এগুলো সব শিখে তারা যেন আমাদের যে সাধারণ লেখাপড়ার পদ্ধতি আছে সেই সাধারণ লেখাপড়ার পদ্ধতিতে যেন তারা আসতে পারে, সেটাই তো আমার উদ্দেশ্য, তাই না?
জি জি জি, এটাই আমাদের মূল উদ্দেশ্য।
মূল উদ্দেশ্য, আমরা সর্বচেষ্টা করবো সেটা করতে, তাই না ম্যাডাম?
জি জি।
বুঝতে পেরেছি। আমরা শুনলাম আজকে স্পেশাল চিলড্রেন, বিশেষ শিশুদের ব্যাপারে আমরা কি কি করব ম্যাডাম বুঝিয়ে বললেন। আমরা কিন্তু খুব সীমিত সংখ্যক শিশুদেরকে নিতে পারবো, 10 জনের বেশি মনে হয় না, 10-15 জন। তোমাদের যাচাই বাছাই ব্যাপারও আছে, আসবেন কিন্তু।
So say it, say it, say it, do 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 do, say it, say it, say it, do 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 do, say it, say it, say it, do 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 do, say it, say it, say it. Say it. Say it. Say it. Say it.